সানরুফ সহ টয়োটা এক্স নোয়া একদম বাজেটের মধ্যে ক্রয় করতে পারবেন, অথবা আঠারোশো সিসির টয়োটা রেভ ফোর ক্রয় করতে চান তাদের জন্য কিন্তু ডিএস ইউনিট। সো আজকে চলে আসছি Car Village বিডিতে, চলুন ভিডিওটা শুরু করা যাক।
পরে আমরা চলে যাই একটু নোহার ভিতরে। যারা নোয়া খুঁজছেন একটু স্বল্প দামের ভিতরে, তাদের জন্য নোহা কেআর ফর্টি টু নোহা দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে আঠারোশো, অরিজিনাল নিচু ফ্লোর থাকবে, রূপটা থাকবে হাই।
এটা কি নিচু ফ্লোর নাকি উঁচু ফ্লোর?
যে কোনো মুহূর্তে আপনারা এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নিচা ফ্লোর থাকবে, কোনো রূপ কাটা ছেঁড়া কিচ্ছু থাকবে না। ইন্টেরিয়রটা সুপার ফ্রেশ থাকবে, একদম ব্র্যান্ড নিউ সিট কাভারগুলো আছে, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে বরাবরের মতো এই গাড়িটাতেও। এই গাড়িটা একশো
সিএনজি কত লিটার করা আছে?
একশো লিটার সিএনজিতে কনভার্সন করা, এক্সপায়ার চাকা সহ প্রত্যেকটা চাকা যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। একটা সেকেন্ড হ্যান্ড গাড়িতে যতটুকু থাকা প্রয়োজন সেরূপই পাবেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে কিন্তু। যে কোনো মুহূর্তে আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা গাড়ি সুপার ডুপার কন্ডিশনে থাকবে, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন কোথাও প্রবলেম নেই। প্রত্যেকটা গাড়ি কাগজ আপডেটেড থাকবে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে জি জি সিসি আঠারোশো এবং এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস আট লক্ষ পঞ্চাশ।
আঠারোশো সিসি, এটা ইঞ্জিন ক্যাপাসিটি কি আঠারোশো? আঠারোশো সিসি।
আজকে আমরা ডিসকাউন্ট প্রাইস করে দেবো আট লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর আসেন mitsubishi pajero V six, গাড়িটা মডেল ইয়ার হচ্ছে উনিশশো ছিয়ানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার একে, সিসি হচ্ছে তিন হাজার, মাল্টি কালারে আছে গাড়িটা, সম্পূর্ণরূপে অ্যাক্সিডেন্ট ফ্রি একটা গাড়ি এবং সানরুফ মুনরুফ দুটাই রয়েছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। দর্শক, গাড়িটা এই মুহূর্তে লক করা, যার জন্য দেখাতে পারছি না। ইনশাআল্লাহ আপনারা ভিডিও কল করলে আমরা যাবতীয় সব কিছু দেখাই দিব। আর ইন্টেরিয়রটা সুপার ফ্রেশ থাকবে, হ্যাঁ সানরুফ মুনরুফ দুইটাই আছে, দুইটাই থাকবে এবং ফুল অটোমেটিক সিস্টেম থাকবে, এসি সুপার ডুপার।
সানরুফ আছে না, ট্রান্সমিশন অটোমেটিক।
এই গাড়ির এসি মানে কোনো কথাই নাই, সুপার এসি থাকবে। প্রত্যেকটা চাকা একটু যদি হাইলাইট করান, যথেষ্ট ভালো কন্ডিশনে উইথ এক্সপায়ার চাকা, সিএনজিতে সি সিএনজিতে কনভার্সন করা, সিসি হচ্ছে তিন হাজার।
এটা অকটেন ড্রাইভের কত সিসি এটা?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আট লক্ষ আট লক্ষ পঞ্চাশ এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
কাগজপত্র আপডেটেড থাকবে কিন্তু, হ্যাঁ জি।
ফুল আপডেট থাকবে ইনশাআল্লাহ,
এরপরে এই প্রাইস আসলে আমরা নেগোশিয়েট করতে পারবেন, সম্মান করা হবে।
নেগোশিয়েশন করতে পারবেন স্যার
এরপর আসেন অল্প দামের ভিতরে যারা একটা এসইউভি গাড়ি চাচ্ছেন তাদের জন্য থাকবে RAV four, Toyota RAV four দুই হাজার সালের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সিসি আঠারোশো, মেরুন কালারে আছে। এই গাড়িটাতে সানরুফ থাকবে এবং প্রাইসটা থাকবে এই গাড়িটা আজকে খুবই নিম্ন, খুবই কম, খুবই রিজনেবল থাকবে এবং সানরুফ আছে, ব্র্যান্ড নিউ সিট কাভারগুলো পাচ্ছেন, ফুল অটোমেটিক সিস্টেম থাকবে।
রিজনেবল প্রাইসে। সানরুফ আছে,
বরাবরের মতো গাড়িটাতে কিন্তু আপনারা হচ্ছে হ্যাঁ।
অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, সফট টাচ এসি এবং ভিতরে লাক্সারিয়াস সিটগুলো পাবেন, খুবই প্রিমিয়াম।
এবং মজার ব্যাপার হচ্ছে এই গাড়িটা সম্পূর্ণরূপে অকটেন ড্রিভেন একটা গাড়ি, তেল অথবা মানে সম্পূর্ণরূপে তেলে চলা একটা গাড়ি, আগে পরে কখনো এলপিজি অথবা সিএনজিতে কনভার্সন করা হয় নাই। গাড়িটা সুপার ফ্রেশ অবস্থাতে আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে এভরিথিং অরিজিনাল অবস্থাতে আছে। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ পঞ্চাশ, এই গাড়িটা আজকে আমরা করে দিব এগারো লক্ষ টাকা। যারা নিতে চাচ্ছেন জি জি পাঁচের রেজিস্ট্রেশন।
এগারো লক্ষ টাকা, আঠারোশো সিসির পাঁচ দুই হাজারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন করা, মেরুন কালার একটি গাড়ি, প্রজেকশন হেডলাইট সহ,
এরপর আসেন টয়োটা এক্স নোহা দুই হাজার চারের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, কালার হচ্ছে সিলভার, সিসি হচ্ছে দুই হাজার। এই গাড়িটা আজকে প্রাইসটা খুবই অল্প দামের ভিতরে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসলে ইন্টেরিয়রটা আগে আমরা ফার্স্টে দেখাই দিই। ফুল অটোমেটিক সিস্টেম থাকবে। এছাড়াও কিন্তু আপনারা এই গাড়িটাতে যা কিছু থাকা প্রয়োজন এভরিথিং পাচ্ছেন।
সানরুফ আছে,
জি, সানরুফ আছে এবং গাড়িটা কিন্তু ফুল এসি থাকবে। হ্যাঁ, জি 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 সেন্ট্রাল এসি আছে।
সামনে পিছনে দুই এসি আছে ইনশাআল্লাহ।
প্রত্যেকটা সিটের কন্ডিশন যথেষ্ট ভালো, নতুন সিট কভার ইনস্টল করা। হ্যাঁ, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, আশি লিটার এল সিএনজিতে কনভার্সন করা, এক্সপায়ার চাকা থাকবে এবং গাড়িটা সম্পূর্ণরূপে কিন্তু অ্যাক্সিডেন্ট ফ্রি। আপনারা আসেন, এসে কার ভিলেজে যে কোনো মুহূর্তে চলে আসবেন, সকাল নয়টা থেকে রাত নয়টা, সপ্তাহে সাত দিন কার ভিলেজ সবসময় সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত থাকে। যে কোনো মুহূর্তে আসলে আপনারা আমাদের গাড়িগুলো দেখে বুঝে নিতে পারবেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ, এই গাড়িটা আজকে করে দিব বারো লক্ষ পনেরো হাজার টাকা।
বারো লক্ষ পনেরো হাজার টাকা, দুই হাজার চারের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন ইনশাআল্লাহ।
জি, এরপর আসলে আমরা ইনশাল্লাহ সম্মান করবো। তো যারা কার ভিলেজে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা একটু বলে দেই। কার ভিলেজের ঠিকানা হচ্ছে এক নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা তেরোশো বাষট্টি, সাদ্দা মার্কেট এবং সাইনবোর্ডের মাঝামাঝি অবস্থানে আমাদের শোরুমের অবস্থান, the one রেস্টুরেন্টের অপোজিটে।